এমন একটা দিন আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেই দিনটাতে মানুষরা তার ভাইকে ভুলে যাবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বললেন ওয়া উম্মিহি ওয়া আবিহি। 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ডেকে বললেন, ওই ব্যক্তিটার বাবা এবং মা সন্তানগুলোকে ভুলে যাবে। বাবা মা যখন সন্তানগুলোকে দেখবে, একটা দৌড় দিয়ে ওই জায়গা থেকে পলায়ন করে চলে যাবে, সন্তানগুলোর কাছে থাকতে চাইবে না। কারণ শুধু একটাই, এ হাসরের ময়দানে যদি বাবা পরিচয় দিয়ে, মা পরিচয় দিয়ে আমাদের থেকে যদি নেক নিতে আসে, আমরা তাদেরকে দিতে পারবো না, দেওয়া সম্ভব না। তাই মানুষরা বাবা মা গুলো যেই সন্তানকে দেখলে আগলিয়ে রাখার কথা ছিল, সেই সন্তানগুলো দেখে বাবা মা দৌড়ায়া পালাইতে থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বললেন 36 নাম্বার আয়াতে সূরা আবাসার আল্লাহ পাক বললেন ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এই দুনিয়াতে আপনি সবচাইতে বেশি যাদের জন্য কষ্ট করেন, এক নাম্বার হলো স্ত্রী, দ্বিতীয় নাম্বার হলো সন্তান সন্ততি। তাদের জন্য।